বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নাই বুঝতে পারছি না একজন মহিলার কথা বলি তাহলে বুঝতে পারবেন এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবির কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি কি করেছো তুমি তখন সে বলছে আমি জিনা করেছি নবী সালাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক মাফ করে দিবেন নবীজি এটাকে হাইড করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তওবা করো আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাছর বান্দা না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবর্শন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হই হইলো সমস্যা কোথায় এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল্লাহ নবী সাল্লাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে সে বিচার করে দিব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ার রসোল্লাহ আলী সাল্লাম দূরত পড়বেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সালাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া আলাইহি সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সালাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করবে এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়ে বলছি না আলে আলেমা যারা আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহেব তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার এক রক্ত পড়লো কিভাবে এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে খালিদ তুমি থামো এ খারিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তহবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছি আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যভিচার করছেন সেনা করছেন তিনি তওবা করেছিলেন তওবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি कायम করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যাবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমাদের সমাজ এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকিয়া করতে পারে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাভাইও করে সবাই আমরা পরকিয়া করতে যাচ্ছি পরকিয়ারে সয়লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা কায়েম করতে হবে অপসংস্কৃতি ঠেকিয়ে দেন এই লাভ চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন বাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন দিন আর পরিবারের ইজ্জত যখন চলে যায় কোনো কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পরকিয়া করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আরেকটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহস কোলায় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় সিংহের মতো সকাল বেলা সূর্য লোকে স্নান করতে পারেন না কথা বুঝতে পারেন নাই বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন